নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে রয়েছে দশহরা, আর দশহরা মানে গঙ্গা পুজো, গঙ্গা মায়ের পুজো। তো গঙ্গা দেবীর যেহেতু পুজো, সেহেতু গঙ্গায় তো আসতেই হবে। তো চলে এসেছি একদম গঙ্গায়, আর গঙ্গায় দাঁড়িয়ে আছি। অলরেডি আমার জল নেওয়া হয়েও গেল। তো গঙ্গায় এসে আজকে একটা ভিডিও শ্যুট করছি, কারণ আজকে গঙ্গার ধারেই সব গঙ্গা দেবীর পুজো হয়। সামনে একটা বিশাল লঞ্চ আসছে, পারাপার হচ্ছে, এক্ষুনি আওয়াজ শুরু হয়ে যাবে। তো তোমরা অবশ্যই আজকে ভিডিওটা পুরো দেখো। গঙ্গা মায়ের যে পুজো সেটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন যে প্রাকৃতিক যে সৌন্দর্য, সুন্দর একটা হাওয়া বইছে, আর এখানে যে এসেছি দারুণ লাগছে দৃশ্যটা। আর সামনে লঞ্চটা আছে, তোমাদের দেখাবো। আর ওদিকে দেখো সবাই চান করছে, ওইদিকে বিশাল চান করার হিড়িক পড়ে গেছে ওই দিকটাই। আজকে সবাই গঙ্গা চান করে। আর এদিকে হচ্ছে লঞ্চটা আসছে পারাপারের জন্য, দেখতে পাচ্ছ। আর ওই সামনে দেখো পুজো হচ্ছে, ওইখানে দেখো এখানে একটা বাস ধরছে, আর ওইদিকে হচ্ছে পুজো হচ্ছে একটা ঠাকুর। এরকম গঙ্গাধারে প্রচুর ঠাকুর আছে, পুজো হচ্ছে আজকে। দারুণ লাগছে কিন্তু দৃশ্যটা দেখতে। এই যে গঙ্গাধারের দৃশ্যটা দেখো তোমরা আজকে এই মুহূর্তে। আর আরও বেশ কিছু ঠাকুর আছে, মানে অনেক ঠাকুর কিন্তু রয়েছে, সেগুলো তোমাদের পুরো দেখাবো আজকের ভিডিওয়। দেখতে থাকো, সঙ্গে থাকো আজকের ভিডিওটা। যেতে যেতে এখন অনেক ঠাকুর তোমাদের দেখাবো, বাকি আছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। ওকে চলো, এক্ষুনি আওয়াজ শুরু হয়ে যাবে, ভালো লাগবে না, শুনতে পাবো না। চলো, ওইদিকে একটা ঠাকুর আছে, ওদিকে পুজো হচ্ছে, চারদিকে এরকম পুজো হচ্ছে আজকে। গাড়ি পারাপার চলছে এখানে দেখতে পাচ্ছ। আর এদিকে সব চান টান করছে ঘাটে। হচ্ছে গঙ্গার ধারে চলে এসেছি, এখানে আজকে দশহরার পুজো দেখো তোমাদের দেখাবো।
দেখো এখানে ঠাকুরটা দারুণ লাগছে, সুন্দর লাগছে। এখানে একটা ঠাকুর তোমাদের দেখাবো, গঙ্গা মাকে দর্শন করো। চলো ঠাকুর ঘুরে ঘুরে দেখাবো আর কয়েকটা। এখনও রাস্তায় প্রচুর ঠাকুর আছে, এখনও যেতে যেতে পড়বে। আর সামনে দেখো আর একটা ঠাকুর দেখা যাচ্ছে গাছের মধ্যে দিয়ে, দারুণ লাগছে এই আবহাওয়াটা। এখন পুজো হচ্ছে এই সময়, আরও সুন্দর লাগছে। ওই জন্য রোদে কষ্ট হলো, কিন্তু বেরোলাম তোমাদের দেখানোর জন্য। দেখো পুজো হচ্ছে চারদিকটা গাছপালার মধ্যে দিয়ে, দারুণ দৃশ্য। চলো এখনও বেশ কিছু ঠাকুর তোমাদের দেখাবো, সামনে আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো আজকের ভিডিওটা। ওকে,
উপবেশনে বিনিয়োগ। ওম বৃক্ষেচ্ছয়া ধৃতা রূপা দেবী বিষ্ণুনা ধৃতা পঞ্চধরায় মং নিত্যং পবিত্রং গুরুকাসনম। ওম নমামি গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, পরমেষ্টি গুরুভ্যে নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ, মধ্যে ব্রহ্মণে নমঃ, মধ্যে গুং মধ্যবাং বৌষট। ওম গ্রিং অনামিকা গাং হৃদয় নমঃ। ওম গিং শিরসে স্বাহা। ওম গুং শিখায় বৌষট। ওম গং কবচায় হুং। ওম গুং নেত্রায় বৌষট। ওম।
এখানে দাঁড়িয়ে আছি, এখানটা হচ্ছে মাছ চাষ হয়েছে, দেখো এই সাইডটা, এখানটা মাছ চাষ হয়েছে। আর এই দিকটা সামনে কিন্তু পুরো মেলা বসে গেছে, আর এদিকটা মাছ চাষ হয়েছে। আর দারুণ জায়গা কিন্তু লাগে এই গঙ্গার ঘাটে, এই সময় আসলে ভালো লাগে। দেখো জলটা কেমন ঘোলা হয়ে গেছে। আর ওই যে ওই দিকটা দেখছো, ওইখানে একটা ঠাকুর আছে, আর ওখানে কিন্তু মেলা বসে গেছে অলরেডি। চলো সামনেও দেখবো, সামনেও ঠাকুর দেখবো, আর সামনে ঠাকুর দেখে আর দু একটা ঠাকুর আছে দেখবো, দেখে আবার খানিকটা গেটে দাঁড়াবো। চলো কে দেখা হচ্ছে আবার।
চাকার অভ্যাস থাকলে আর কি কষ্ট হইতো না। তা সেই প্যাসেঞ্জার দিদি ভাই বলছে ড্রাইভারটা, তুমি যদি ধীরে ধীরে গাড়িটা চালাতে আমি ঝটকাও খেতাম না আর পড়েও যেতাম না, তাই না? চাকার অভ্যাস থাকলে আর কি কষ্ট হইতো না।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে গাছের মধ্যে দিয়ে গাছ কেটে দেখো, এই যে গাছ দেখতে পাচ্ছ, এই গাছ কেটে গাছের তলায় কিরকম শিবটাকে তোমাদের দেখাবো। দেখো দারুণ জায়গা কিন্তু এই জায়গাটা, দেখো গাছের তলায় গাছের মধ্যে কিরকম শিবটা রয়েছে, দেখো দেখতে পাচ্ছ, দারুণ জায়গা লাগছে এখানটা। আর গাছের ওপরে কিন্তু টোটাল গাছ, গাছের তলায় গাছ কেটে মন্দির করে কিন্তু এখানে শিব হয়েছে। এটা কিন্তু একটা দারুণ দেখতে জায়গা লাগে, এটা অসাধারণ। সচরাচর এরকম জিনিস তোমরা কোথাও দেখতে পাবে না। দেখতে পাচ্ছ অনেক ঠাকুর তোমাদের দেখালাম, এখনও দু একটা ঠাকুর তোমাদের দেখাবো। আর প্রচণ্ড রোদের তাপ, গরম পড়ছে, তবুও যাবো, আর বাড়িতে যেতেই হবে। যেতে যেতে তোমাদের বেশ কিছু ঠাকুর এখনও দেখাতে হবে। আর এই দেখি দেখো চাষের জমিটা দেখো, গঙ্গা পুজো মানে গঙ্গাধারী পুজো, দারুণ লাগে দৃশ্যটা দেখতে। তো এবার আমি সকাল সকাল এলাম, এখন বাজে ঠিক 12টা। চলো অপরূপ সুন্দর দৃশ্যপটে আজকে আমরা এখন বেরিয়েছি। চলো,
দেখে শুনে তারা কি বলে গেল গো।
গাড়ি আসছে বিশাল, জোরে লরি চলছে। আর যা ধুলো, বুঝতেই পারছো কি অবস্থা। বাবারে বাবা। আখ চাষ হয়েছে, কত আখ চাষ দেখো, প্রচুর আখ চাষ হয়েছে এখানটা সাইডটায়, আখের বাগান। অনেকক্ষণ সাইকেল চালানোর পর আবার কিছুটা এলাম, এসে দাঁড়ালাম। খুব সুন্দর একটা পরিবেশ দেখো, চারিদিকে শুধু কলা গাছ আর কলা গাছ আর কলা গাছ, আর এত গাড়ি যায় এখানে। এই সাইডে দেখো কত কলা বাগান দেখো, জাস্ট প্রচুর কলা বাগান এই সাইডটা। আর একটা গাছ আছে, এই গাছটার তলায় দাঁড়িয়েছি, দারুণ লাগছে। কি বলবো, এই বিশাল রোদের তাপ আর এত গরম, আর 5 কিলোমিটার সাইকেল চালিয়ে এই তুলে আবার ফিরছি। এখন 2 কিলোমিটার এসেছি, এসে জাস্ট এখন একটু দাঁড়ালাম, আর একটু বিশ্রাম নেবো, নিয়ে বাড়ি যাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে দুপুরে ভাত খেতে নেই আমাদের, চিড়ে খেতে হয়, তো আরও ভালো। চলো আর দেখা হবে বাড়ি গিয়ে। ওকে।